কোনো নোটিশ পাওয়ার পর উনি বলেছেন, বাট এখন পর্যন্ত আমি জানা মতো কোনো আইনি কোনো কিছু বিসিবিতে এখনো পাইনি।
আসসালামু আলাইকুম, নিউজ বাংলাদেশে আপনাকে স্বাগতম। সাকিবের খেলতে অসুবিধা নেই জানালেন বিসিবি সভাপতি। সাকিবকে দেশে ফেরত আনতে বিসিবিকে আইনি নোটিশ পাঠিয়েছেন একজন আইনজীবী। আজ সেটার জবাবও দিয়েছেন বিসিবি। তাছাড়া সাকিবকে সব ধরনের আইনি সহায়তা দেবেন বোর্ড। যতক্ষণ পর্যন্ত সাকিবের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি না হচ্ছে ততক্ষণ জাতীয় দলে হয়ে খেলতে পারবেন। আইসিসির বা ক্রিকেটের আইনে কোনো বাধা নেই। আজ সন্ধ্যায় ঢাকা পোস্টকে বিসিবি সভাপতি ফারুক আহমেদ বলেন, সাকিবের ব্যাপারটা এ এফআইআর হয়েছে, আমরা লিগ্যাল নোটিশের জবাব দিয়ে বোর্ড থেকে যেহেতু সে চুক্তিভিত্তিক ক্রিকেটার, আমরা বোর্ড থেকেই তাকে সাপোর্ট করব। লিগ্যাল এই সময়ের মধ্যে ওর খেলতে কোনো অসুবিধা নেই। আগামী মাসে ভারত সফর করবে বাংলাদেশ, সেই সিরিজে সাকিবকে পাওয়া যাবে কিনা এই এমন প্রশ্ন বিসিবি সভাপতি বললেন, ভারত সিরিজে যদি সে ফিট থাকে, সিলেক্ট হয়, তাহলে অবশ্যই সে ভারত সিরিজ খেলবে।